হুমায়ুন কবিরের সঙ্গে আপনার কিছুটা কথা হয়েছে যে আপনি দাঁড়াবেন এরকম কথা তিনি বলেছেন।
উনি আমার ভাগ্নে হন। আমি কলকাতা পুলিশে পঁয়ত্রিশ বছর চাকরি করছি বলে আমি গর্বিত। আমি পুলিশ অফিসার হিসাবে যেভাবে কাজ করেছি, কারোর সঙ্গে কারোর হাত পাতিনি। আমি যদি রাজনীতিতে আসি আমি কারোর কাছে হাত পাতবো না, আমি মাথা উঁচু করে যাব। ওই বালিগঞ্জ এবং বালিগঞ্জ ওই যে কড়েয়া মার্কেট আছে, যেটাকে ধাঙড় বাজার বলে, চল্লিশ বছর ধরে ওখানে বাজার করছি। এবার চিনবেন আমাকে বলুন?
নাম তো কাল হুমায়ুন কবির বলেছেন।
উনি বলছেন, আমি যেহেতু বালিগঞ্জ এরিয়ায় ওই বেগবাগানে বহুদিন ছিলাম, মামা আপনি দাঁড়া, আমাকে ওখানে সবাই চেনে। সিদ্ধার্থ শঙ্কর রায় সাহেব মানে ব্যারিস্টার ছিলেন, ওনারও স্কট করেছি, জ্যোতিবাবুকেও স্কট করেছি, ওই বুদ্ধদেব বাবুকেও স্কট করেছি, আর বিনয় চৌধুরীকে হাজার দিন স্কট করেছি। এই রেসপেক্টেড সিএম মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, ইনার সঙ্গে অন্তত দুশো দিন ডিউটি করেছি। আমি রাজনীতি করার লোক নই, আমি পুলিশ অফিসার ছিলাম। আমি একদিন বলেছিলাম, বাবা তোমাদের সঙ্গে রাজনীতি করলে কেমন হয়?
হুমায়ুন কবিরের বালিগঞ্জের প্রার্থী নিয়ে এই মুহূর্তে দ্বন্দ্বেও আপনারা দেখেছেন নিশা চ্যাটার্জি বলে একজনকে ঘোষণা করেছিলেন, তারপর আবুলে হাসান যিনি প্রাক্তন পুলিশ কর্তা আমার সঙ্গে রয়েছেন তার নামও এসেছে। ইতিমধ্যে তিনি আইটিসি এসে পৌঁছেছেন, কিন্তু তার সঙ্গে এখনো পর্যন্ত কথা হয়নি। কিন্তু তিনি কি প্রার্থী হবেন? এই মুহূর্তে দাঁড়িয়ে কি কথা হয়েছে হুমায়ুন কবিরের সাথে, তার সঙ্গে কথা বলবো। বলছি আপনার সাথে এই যে প্রার্থী হওয়ার ব্যাপারে কি কথা হয়েছে?
আমি আপনাদেরকে আগেও বললাম, এখনো বলছি, আমি রাজনীতি করার লোক নই, আমি পুলিশ অফিসার ছিলাম। আমি একদিন বলেছিলাম, বাবা তোমাদের সঙ্গে রাজনীতি করলে কেমন হয়? তো বলছি আপনি রিটায়ার করেছেন, কবে দাঁড়াবেন বলেন? আমি বললাম, না মামা, আমি দাঁড়াবো না।
আপনি প্রাক্তন পুলিশ কর্তা ছিলেন।
হ্যাঁ, আমি সাড়ে দশ বছর ইন্সপেক্টর ছিলাম কলকাতা পুলিশের, দশ বছর ছ মাস, এই সরি পাঁচ মাস, আর পঁয়ত্রিশ বছর কলকাতা পুলিশে চাকরি করেছি। কলকাতা পুলিশে আমাকে সবাই চেনে। আমি রাজনীতি করার লোক নয়, ওই রাজনীতিবিদদের পিছনে ডিউটি করার লোক। মানে ডিউটি সবার সঙ্গে করেছি। সিদ্ধার্থ শঙ্কর রায় সাহেব মানে ব্যারিস্টার ছিলেন, ওনারও স্কট করেছি, জ্যোতিবাবুকেও স্কট করেছি, ওই বুদ্ধদেব বাবুকেও স্কট করেছি, আর বিনয় চৌধুরীকে হাজার দিন স্কট করেছি। এই রেসপেক্টেড সিএম মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, ইনার সঙ্গে অন্তত দুশো দিন ডিউটি করেছি। বুক ফেয়ারে অমুক তমুক বিভিন্ন জায়গায়, তারপরে ওনার স্কট করে ডিউটি করেছি। আমি রাজনীতি করার লোক নয়, আমি রাজনীতিবিদদের পিছনে বা সামনে মোটরসাইকেল নিয়ে ডিউটি করার লোক।
এই যে বালিগঞ্জ একটা হাই ভোল্টেজ সিট, সেখানে একটা প্রার্থী দিলেন, তারপরে হুমায়ুন কবির কালকেই তিনি বললেন যে আমরা একটা অন্য প্রার্থী ঘোষণা করব যিনি খুব ভালো দক্ষ। তো সেক্ষেত্রে রাজনীতির লোক
আমি রাজনীতির মোটেই লোক নয়, আমি পুলিশ অফিসার।
তাহলে বালিগঞ্জ থেকে
ওই বালিগঞ্জের ওইখানটায় বেগবাগানে আমি পঁয়ত্রিশ বছর ছিলাম।
আমি বলছি তাহলে তো বালিগঞ্জটা আপনার নখদর্পণে।
হ্যাঁ, ওটা চেনা, সব বালিগঞ্জ বলে নয়, বালিগঞ্জটা তো আরো চেনা। আর গোটা কলকাতা যেটা অ্যাডেড ক্যালকাটা নাই, গোটা কলকাতায় আমি ডিউটি করেছি। এই ওদিকে কেশরাম কটন মিলস, আর এদিকে এয়ারপোর্ট, আর এদিকে সিটি মোড়, আর ওদিকে টালিগঞ্জ।
আপনি রাজনীতির লোক নয়, আপনি প্রাক্তন পুলিশ কর্তা, কিন্তু আপনি রাজনীতিতে যদি আসেন সেটা কি আপনার একবারে ইচ্ছা নেই?
আমি এটা ছেলে মেয়েদের সঙ্গে আলোচনা করে, ছেলে মেয়েদের মোটেই ইচ্ছা নাই আমি রাজনীতি করি। আর আমি তো রাজনীতি কিছু বুঝি না, তা কি বলবো আপনাকে।
যদি হুমায়ুন কবির বলেন।
আমি আমি পরে জানাবো আপনাদেরকে, আমি আপনাদেরকে পরে জানাবো, এখন না।
আরেকটা বিষয় আপনাকে জিজ্ঞাসা করব, এই যে রাজনীতি মানে খারাপ জিনিস বা রাজনীতি মানেই দুর্নীতি, এরকম কেন আপনি ভাবছেন? আপনি এই প্রথমেই যে হাত তুলে বলছেন রাজনীতি মানে খারাপ, আপনি তো এতজনকে স্কট করেছেন, এত
আমি একবারও আমি একবারও খারাপ বলিনি।
মানুষের ভালো করার
আমি কলকাতার ভালো ভালো লোকেদের কাছে ডিউটি করেছি, জাস্টিসদের সাহেব সাহেবদের সঙ্গে ডিউটি করেছি। আমি এনআই ক্যাডারের লোক ছিলাম। এনআই ক্যাডার বোঝেন, সার্জেন্ট আর সাব ইন্সপেক্টর বলে না, আমি সার্জেন্ট ছিলাম। এবারে আমি সব বড় বড় লোকের জাস্টিসদের সঙ্গে পিছনেও ডিউটি করেছি, ও রাজনীতিবিদদের সঙ্গেও ডিউটি করেছি, কিন্তু রাজনীতি আমি কিছুই বুঝি না।
নাম তো কাল হুমায়ুন কবির বলেছেন,
উনি বলছেন, আমি যেহেতু বালিগঞ্জ এরিয়ায় ওই বেগবাগানে বহুদিন ছিলাম, মামা আপনি দাঁড়া, আমাকে ওখানে সবাই চেনে, এটুকু আমি বলতে পারি। ওখানে হিন্দু মুসলমান সবাই ওকে ভালোবাসে,
সবাই হিন্দু মুসলিম আপনাকে চেনে।
চেনে চেনে। এবং আমি ওনাদের সঙ্গে মানে ওয়েল নুন, আমি এক কথায় এক কথায় ওয়েল নুন, কিন্তু রাজনীতিবিদ হিসাবে নয়, পুলিশ অফিসার হিসাবে। আমি রাজভবনে অনেকদিন চাকরি করেছি, রাইটার্স বিল্ডিং এ করেছি, লালবাজার।
আমি বলছি রাজনীতিবিদ হয়ে তো সবাই জন্মায় না, তাহলে আপনার অসুবিধাটা কোথায়?
আমি এটা পরে চিন্তা ভাবনা করে বলবো, আমি বললাম
আপনি একদম নাকচ করে দিচ্ছেন না যে আপনি বালিগঞ্জের প্রার্থী হচ্ছেন না।
হ্যাঁ, আমি নাকচ করছি না, আবার করবো সেটাও বলছি না আপনাকে, কারণ হচ্ছে আমি বুঝি না এসব তো।
হুমায়ুন কবিরের সঙ্গে আপনার কিছুটা কথা হয়েছে যে আপনি দাঁড়াবেন, এরকম কথা তিনি বলেছেন।
উনি উনি আমার ভাগ্নে হন, মানে ও আমার চেয়ে বয়সে ছোট, উনি বললা বলা হয়ে গেছে, ও আমার চেয়ে দু বছর আর তিন বছরের ছোট। ওর বড় ভাইটা আমি একসঙ্গে পড়তাম, আমাদের একই জায়গায় বাড়ি। আমাকে ডেকেছে, মামা একবার আপনি আসুন আমার কাছে। ও আমার বাড়ির আগে বহুবার গেছে, আমি ওদের, ওর মায়ের কাছে, ওর বোনের কাছে, ওর দাদাদের কাছে, সবার কাছে পরিচিত। ওদের বাড়ি আমাদের বাড়ি একই বাড়ি, মানে পাশাপাশি গ্রাম। যাই, এখন আত্মীয় হিসাবে এসেছি, কি বলে দেখি শুনি তারপরে বলবো।
আর একটা বিষয়, এই যে বালিগঞ্জ একটা হেভি ওয়েট কেন্দ্র কার্যত, বালিগঞ্জটা এই মুহূর্তে পাখির চোখ। আপনি বলছেন বালিগঞ্জের মানুষ আপনাকে চেনে, অনেকেই জানেন, বা বালিগঞ্জটাকেও আপনি নখদর্পণে চেনেন।
ওই বালিগঞ্জ এবং বালিগঞ্জ ওই যে কড়েয়া মার্কেট আছে, যেটাকে ধাঙড় বাজার বলে, চল্লিশ বছর ধরে ওখানে বাজার করছি। এবার চিনবেন আমাকে বলুন?
ওখানে উষা উত্থুপ থেকে আরো করে আয়রন সাইড রোডের জাস্টিসরা, ওই আপনার ফিল্ম আর্টিস্টরা, আইএস আইপিএস সাহেবরাও ওখানে বাজার করেন, আবার আমরাও করতাম। সেই হিসাবে আমাকে চেনে। আমি পুলিশ অফিসার, আমি ওখানে চল্লিশ বছর ধরে আমার দাদা থাকেন, আমি থাকি, আমাকে চিনবেন এইভাবে চেনে।
আরেকটা জিনিস, যদি বৃহৎ স্বার্থে আপনাকে রাজনীতিতে আসতে হয় তাহলে মানুষের জন্য নিশ্চয়ই কাজ করবেন।
হান্ড্রেড পার্সেন্ট আমি পুলিশ অফিসার হিসাবে যেভাবে কাজ করেছি, কারোর সঙ্গে কারোর হাত পাতিনি। আমি যদি রাজনীতিতে আসি আমি কারোর কাছে হাত পাতবো না, আমি মাথা উঁচু করে যাব, চাকরি করব। সারা জীবন মাথা উঁচু করে চাকরি করেছি। এবং অনেকে পুলিশের চাকরি করে বলে যে লজ্জা পায়, আমি কলকাতা পুলিশে পঁয়ত্রিশ বছর চাকরি করছি বলে আমি গর্বিত। কলকাতা পুলিশে আমি আমি কলকাতা পুলিশে পঁয়ত্রিশ বছর চাকরি করেছি বলে আমি গর্বিত, আমি গর্বিত।
অনেকেই তো পুলিশের সাথে তো ট্যাগ জুড়ে দেয় যে পুলিশ মানে ঘুষ খায়।
আমি বলবো যে আমরা দুই তিন ভাই কলকাতা পুলিশে চাকরি করেছি, আমি গর্বিত।
হুমায়ুন কবিরের থেকে সুযোগ হয় বা আপনারও পজিটিভ ইঙ্গিত থাকে, তাহলে বালিগঞ্জবাসীর জন্য আপনি ঝাঁপিয়ে পড়বেন।
এটা আমি এখন বলতে পারবো না, আমি যখন হবে তখন বলবো, এখন কিছু বলতে পারবো না ম্যাডাম, প্লিজ, এখন আর কিছু বলতে পারবো না, এইটুকু।
জিনিস এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে আমরা দেখছি চুরি দুর্নীতি সব জড়িয়ে গেছে, সেখানে ভালো মানুষদের তো রাজনীতিতে আসার খুব দরকার।
আমি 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 যদি রাজনীতিতে আসি কাউকে কারো দুর্নামও করবো না, আবার কারো কোনো দুর্নীতি আমি জড়াবো না, আমি আমার মতন থাকবো এবং আমার এলাকাকে আমি তাহলে সুষ্ঠুভাবে পরিচালনা যাতে হয়, সবাই যাতে সুযোগ সুবিধাটা সমানভাবে পায়, সবাই মানে সব যে কোনো কাস্টের লোক এবং যে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই যাতে সমান সুযোগ সুবিধা পায়, সবাইকে যদি আমি সমান চোখে দেখতে পারি তবেই আমি রাজনীতি করবো, আদারওয়াইজ করবো না।
ভালো স্বচ্ছ মানুষ, মুসলিম।